ঈদ তো সবার জন্য স্পেশাল, একটা বছরে তো দুইবারই ঈদ আসে, অবশ্যই স্পেশাল। সবাই চায় ফ্যামিলির সাথে টাইম কাটাতে, সবারই ভালো লাগবে ফ্যামিলির সাথে টাইম কাটাতে। কিন্তু আমাদের ক্ষেত্রে হয় ইমার্জেন্সি তো আর ঈদ বা অন্য কোনো অকেশন মানে না, সো হচ্ছে ডিউটি তো আমাদের করতেই হয়। সবাই আমরা বাই টার্ন আমরা ডক্টররা হচ্ছে গিয়ে ঈদের রোস্টারটা করেছি। তো আমাদের এখানে নন মুসলিম যারা আছে তারাও হেল্প করছে, ওরাও করবে। ঈদের আগের দিন আমাদের মুসলিমরাও করছে। ঈদের সময় তো ডিউটি করতে হচ্ছে, ঈদের পরের দিনও আমাদের হচ্ছে অ্যাডমিশন ডিউটি আছে। তো ওইভাবেই আমরা করছি, কিছু করার নেই তো আসলে। পেশেন্টের ইমার্জেন্সিটাও তো বুঝতে হবে। ভালো লাগে পেশেন্ট হচ্ছে গিয়ে মুমূর্ষু অবস্থায় যখন আসে তখন আমরা তাদের যে সেবা দিতে পারি সেটার জন্য তো ভালো লাগে। পেশেন্ট যখন যাওয়ার সময় ভালো লাগে, আবার বাসায় গেলে খারাপ লাগে যখন গিয়ে দেখি যে বাচ্চাটা বা হচ্ছে ফ্যামিলি সবাই আমাদেরকে মিস করে। স্বাভাবিক, আমরাও তো মিস করি ঈদের অকেশন, সবারই ভালো লাগে। এভাবেই আমরা মানিয়ে নিচ্ছি আসলে, কিছু করার নেই। খারাপ লাগে, আবার ভালো লাগাও কাজ করে না যে আমি হচ্ছে গিয়ে মানুষকে সেবা দিতে পারছি, এটা একটা ভালো লাগা কাজ করে। এছাড়া খারাপ তো লাগেই আসলে, এটাই স্বাভাবিক। আমিও তো রক্ত মাংসের মানুষ। বিশেষ করে দেখা যায় যে যখন পেশেন্ট মুমূর্ষু অবস্থায় আছে, ওই পেশেন্ট যখন যাওয়ার সময় thanks বলে যায়, এটা আসলে অন্যরকম ফিলিংস। মানে দেখি যে পেশেন্ট একদম মুমূর্ষু, পুরা হয়তোবা শকে চলে আসে, মানে শকে আসে যখন পেশেন্টের পালস বিপি কিছুই পাই না আমরা। তো লাস্টে যাওয়ার সময় পেশেন্ট ম্যানেজ হওয়ার পরে যখন লাস্টে চলে যায় তখন তো ভালো লাগা অনেক কাজ করে আসলে। মানে পেশেন্টই thanks বলে যায়, পেশেন্টের চেহারা দেখেই, মানে কিছু পেশেন্ট আছে যে thanks বলে না, কিন্তু ওর চেহারা দেখেই বোঝা যায় যে ও খুবই হ্যাপি। এটাই ভালো লাগে আসলে, পেশেন্টের চোখে মুখেই প্রকাশ পায় সুস্থ হয়ে ফেরত যাচ্ছে, ওই ফিলিংসটা আসলেই ভালো লাগার মতো। প্রথম থেকে ডাক্তারি পেশায় আসার আগে থেকেই তো ওরকম একটা চিন্তা চেতনা ছিল আসলে যে হ্যাঁ মানুষকে সেবা দিব। তো ওরকম মাঝে মাঝে আসলে এক্সস্টেড লাগে যে না আর কত ডিউটি করবো, আর কত ডিউটি করবো, মাঝে মাঝে খারাপ লাগে আসলে। আমরা আসলে জীবন বাঁচানোর জন্যই আসি, কেউ কখনো মানুষের মানে ক্ষতি করতে চায় না, সত্যি কথা যেটা, কোনো ডক্টরই চায় না মানুষের ক্ষতি হোক।